বন্ধুরা, আপনারা যখন পুরীতে আসেন, পুরীতে সমুদ্র দেখার জন্য ওই সামনে অর্থাৎ বিচের ওপরে কিন্তু আপনাদের ওই চেয়ারগুলো ভাড়া করে নিয়ে বসতে হয় পয়সা দিয়ে এবং লিমিটেড সময়ের জন্য। আমি বর্তমানে যে হোটেল রয়েছি সে হোটেলের ছাদ বলুন, এই ব্যালকনি বলুন, এখানে বসে কিন্তু আপনারা যতক্ষণ খুশি এই সমুদ্র উপভোগ করতে পারবেন। এই দেখুন, এইভাবে কিন্তু চেয়ার পাতা রয়েছে, আর এইভাবে বসে কিন্তু এই হচ্ছে ভিউ। ওই দেখুন সামনে প্রচুর চেয়ার পাতা রয়েছে, সবাই কিন্তু পয়সা দিয়ে একটা লিমিটেড টাইমের জন্য বসছে ওখানে সমুদ্র দেখে। আপনারা কিন্তু এই জায়গাটায় বসে দিনে যতক্ষণ খুশি যে কোনো সময় যতক্ষণ ভালো লাগবে ততক্ষণ দু চোখ ভরে কিন্তু এই সমুদ্র এখান থেকে দেখতে পাবেন। বন্ধুরা, এই হোটেলটা হচ্ছে নিতাই গৌরাঙ্গ ব্রিজ ভিউ, যেটা স্বর্গদ্বার সি বিচের একদমই ওপরে। আপনারা জাস্ট রাস্তাটা ক্রস করলেই কিন্তু এই হোটেলে চলে আসতে পারবেন। তো এটা হচ্ছে হোটেল নিতাই গৌরাঙ্গ ব্রিজ ভিউয়ের রুম নাম্বার তিনশো তিন। এই দেখুন একটা সুপার ভিউ রুম রয়েছে, যেখানে দুদিক ভিউ পাবেন আপনারা, এইদিকে একটা এবং থাকছে এইদিকে একটা বেড রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বেড, এসি রুম, সঙ্গে ফ্যান রয়েছে। আর এই দেখুন এখানে এভাবে চেয়ার রয়েছে, সামনে কাবারের ব্যবস্থা রয়েছে, রয়েছে আপনার টিভি, আর তার সঙ্গে এই ভিউটা অসাধারণ ভিউ। এই রুমে বসে বসেই কিন্তু আপনারা এই ভিউটা এনজয় করতে পারবেন। এই রুমে শুয়ে বসে সামনাসামনি পেয়ে যাবেন এই ভিউটা। তো চলুন, যে নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে সেখানে ঝটপট ফোন করে আপনাদের বুকিংটা কনফার্ম করুন।